Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রচন্ড গরম, গরমে কিচ্ছু ভালো লাগছে না। তোমার দাদা ভাইয়েরও শরীর ভালো না। সকাল দিয়েই ব্লগটা শুরু করে দিয়েছি। এই দেখো চিনি জল করে দিচ্ছি, মুড়ি খাওয়াবো তোমার দাদা ভাইকে পেট ঠান্ডা রাখার জন্য। আর ছেলেকে কালকের ভাত ছিল গরম করে এনে দিলাম, ছেলে এখন ওটা খাবে। আর আমিও ওই জল মুড়ি টুড়ি হোক ছাতু হোক খেয়ে নেবো, কেননা প্রচন্ড গরম, কিচ্ছু ভালো লাগছে না। আর তোমার দাদাভাই তো ঘর থেকে বেরোতেই পারছে না, গরমটা নিতে পারছে না। মানে এই বছর এত গরম লাগছে যে ও গরম নিতে পারছে না। তা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর ওই অজয় দা বলে একজন দাদা আছে, ওকে দিয়ে আমি এখন বাজার আনাবো, তারপরে যেটুকু হোক তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল আম দিয়ে করব। আর এই যে ভাত আমার হচ্ছে, ফুটছে ভাত। আর মাছ এনে দিয়েছে ওই দাদা, তোমার দাদা ভাইয়ের তো শরীর খারাপ। আর এই যে মাছ এনে দিয়েছে, নুন ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এই যে কাঁচকলা কেটে নিয়েছি, কাঁচকলা দিয়ে আলু দিয়ে, এই যে আলু দিয়ে পাতলা করে ঝোল করে দেবো আজকে। ভাত একটু একটু হবে ভাত, এই করছি। প্রচণ্ড গরম, আম কাটবো, আম রয়েছে, আম কেটে নেবো। গরমে আর বাঁচছি না, গরমে দেখি তো মুখের হাল অবস্থা খারাপ। এই দেখো ডালটা সম্বার দেওয়া হয়ে গেছে, আর এই যে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু পাতলা করে মাছের ঝোল করবো, এই যে কাঁচকলা কেটে নিয়েছি, আর এই যে আলু, আর ওইখানে ভাতটা উপর দিলাম। গরমে টিকতে পারছি না, প্রচন্ড গরম, প্রচন্ড প্রচন্ড গরম বন্ধুরা। এই যে মাছের মাথাটা ভাজা হচ্ছে, আর এইদিকে মাছটা আমি ভেজে নিয়েছি। আর এদিকে সব মশলা কষাচ্ছি, কাঁচকলা আলু জিরা আদা বাটা দিয়ে পাতলা ঝোল করবো আজকে। আর ওদিকে ডালটা আমার হয়ে গেছে, এখন ORS এর জল বানিয়ে দেবো তো দাদাকে। এই দেখো ORS এনেছি, কালকে দুটো আনিয়েছিলাম, আজকে দুটো আনিয়েছি। এই যে মাছের ঝোলটা করে নিয়ে এসেছি কাঁচকলা আলু দিয়ে, আর ওইদিকে হচ্ছে আম দিয়ে ডাল করেছি। আজকের মেনু এই করেছি আজকে, হয়ে গেছে। আর ভাত রোজগার তো ভাতই হয়, পরে এখন বাসন টাসনগুলো ধুয়ে আসি, তারপরে খেতে দেবো সবাইকে। এই দুপুরে রান্না টান্না কমপ্লিট করে নিয়ে এসেছি, নিয়ে এসেই এখন ওই বাসন টাসন ধুয়ে আসলাম। সকালে সবার চান হয়ে গেছে, আবার তো বিকালে গা ধুতে হবেই, এটা তো জানা কথা, যা গরম। আর এখন দুপুরে খাওয়া নিয়ে বসে পড়েছি, খিদে লেগেছে, যেহেতু ছাতু খেয়েছিলাম আর খিদে লেগে গেছে। এই যে মাছের ঝোল করেছিলাম কাঁচকলা আলু দিয়ে, আর এই যে আম দিয়ে ডাল করেছি। এই দেখো আম ডাল, আম ডাল, এই যে আম ডাল করেছি আজকে। আজকে এই করেছি, খাওয়া দাওয়া করিনি, রাতের খাবার নিয়ে চলে এসেছি। রাতের খাবার হচ্ছে এই দেখো মাছ ভাজা, এই যে মাছ ভাজা। এখন দুপুরবেলা সব মাছের ঝোল করিনি, কেননা যা গরম পড়েছে নষ্ট হয়ে যায় মাঝে সাঝে, আবার ফ্রিজে ঢুকে বের করা আর এক ঝামেলা। আর এখন মাছ ভাজা করে নিয়েছি, আর এই যে ডাল দিয়ে খাবো, আম ডাল, টক ডাল। রাত্রের এই খাবার আজকে এই করেছি। রান্না বান্না সেরকম তো দুপুরবেলা যা করেছিলাম সেগুলো খাওয়া হয়ে গেছে, এখন এই করেছি। যেহেতু দুটো কাঁচকলা ছিল, তো দুটো কাঁচকলাতে আর কোনটুকু হয়, অল্প একটু হচ্ছে তরকারি, তাই এক বেলার মতনই করেছিলাম তরকারিটা। মাছটা ভাজা ভাজা দিয়ে ডাল দিয়ে বেশি খেতে বেশি ভালো লাগে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, হ্যাঁ সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.